আসসালামু আলাইকুম। আমরা আবারও একটা আরং কটন নতুন প্রোডাকশন হয়েছে, সেই dress টা নিয়ে এসে আপনাদের মাঝে আসলাম। আপনাদের এই dress টার বিবরণ দেখাচ্ছি। কি সুন্দর করে এমব্রয়ডারি ইউজ করা হয়েছে, যেটা কম্পিউটারে এমব্রয়ডারি দিয়ে ইউজ করা হয়েছে। দেখেন ভিতরে এমব্রয়ডারি দিয়ে সেরে কাজ করা, সুন্দর করে কাজ করা, ডিজাইন করা। এটা টোটালি গলার ইউকটা, এটা গলার ইউকটা সাথে পাইপিং করে দেওয়া আছে কমলা কালার দিয়ে, আর পেস্ট কালারের ভিতরে আপনার এমব্রয়ডারিটা করা। আর বডিটা পাচ্ছেন মাস্টার কালার, মাস্টার কালার বডির মধ্যে মনে করেন যে দুই কালার দিয়ে সেরে কমলা আর পেস্ট দিয়ে সেরে স্কিন করা হয়েছে, স্কিন প্রিন্ট আছে। টোটাল বডিটা হচ্ছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই যে বডিটা নিচে নিচে মনে করেন যে এমব্রয়ডারি করে সেরে প্যানেল দিয়ে পাইপিং করে দেওয়া হয়েছে। টোটাল বডিটাই দুই কালার দিয়ে সেরে আপনার হচ্ছে স্কিন প্রিন্ট করা। টোটাল বডিটা হচ্ছে এই, ঠিক আছে। হাতা আছে, হাতাতেও প্যানেল দেওয়া আছে, এটা প্যানেল করা, এটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করে সেরে স্কিন করা হয়েছে দুই কালার দিয়ে। আমাদের প্রত্যেকটা ডিজাইনেই কালার হচ্ছে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যে কোনো প্রবলেম হলে আপনারা রিটার্ন করতে পারবেন ড্রেসগুলো। আমরা সারা বাংলাদেশেই হোলসেল করে থাকি। মূলত প্রত্যেকটা জেলা শহরের যে শোরুমগুলো আছে, আমরা শোরুম বেস করে সেরেই আমরা মাল ড্রেসগুলো তৈরি করে থাকি। আর প্রত্যেকটা ড্রেসেরই কোয়ালিটি আপনি কিউসি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে সেরে আমাদের কালার পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই ইনশাল্লাহ পাবেন আমাদের ড্রেসগুলো। আমি দোপাট্টাটা দেখাই দিচ্ছি। দোপাট্টাটা পাচ্ছেন দুই কালার, কালার কম্বিনেশন করে দোপাট্টাটা পাচ্ছেন। দোপাট্টাটা কটন হবে, কটনের মধ্যে শেড করা, স্কিন করা। এই যে দেখছেন দোপাট্টাতে ঝুল, আঁচল ঝুল করা আছে, ঝুল করে সেরে দোপাট্টাটা এই যে দুইটা কালারের দোপাট্টা পাওয়া যাচ্ছে। দুইটা কালারের দোপাট্টা, একটা পেস্ট কালার আর একটা বডি কালার ম্যাচিং করে মাস্টার কালার। আর সালোয়ারটা পাচ্ছেন, সালোয়ারটা পাচ্ছেন হচ্ছে টোটালি পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে স্কিন করা, পেস্ট কালার।